তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সমস্ত রাজ্যবাসীর জন্য, কারণ আপনারা জানেন যে পড়ে গেছে ডিসেম্বর মাস, আর এই ডিসেম্বর মাস পড়তে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। আগামীকাল থেকেই শুরু, পুরুষ মহিলা উভয়ের ব্যাংকেই আসবে ২০০০ টাকা, ১০০০ টাকা, ৪০০০ টাকা, ৫০০০ টাকা এবং ১০,০০০ টাকা করে। আপনারা জানেন যে সরকার বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে সাধারণ মানুষের জন্য, যার মাধ্যমে তাদেরকে সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রত্যেক মাসে মাসে বেশ কিছু প্রকল্পের মাধ্যমে এই টাকাগুলো দেওয়া হয়। এরকমই বিভিন্ন আর্থিক অনুদান প্রকল্পে আগামীকাল থেকেই টাকা দেওয়া শুরু, যা পুরুষ মহিলা উভয়ই পাবে। বেশ কিছু প্রকল্পে ১৮ বছরের উপর থেকেই টাকা দেওয়া হয়। এক্ষেত্রে আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট অত্যন্ত জরুরি। যাদের যাদের কাছে এই নথিগুলো রয়েছে অবশ্যই আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন। যাদের যাদের নাম এখনও তোলা নেই, আপনারা নতুন করে নাম তুলেও কিন্তু এই প্রকল্পের টাকা নিতে পারবেন। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি সরকারের এই আর্থিক সহায়তা প্রকল্পের অংশীদার হতে চান, এই প্রকল্পের টাকা পেতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই টাকা দেওয়ার ব্যাপারে কি কি নতুন আপডেট এসেছে, ডিসেম্বর মাসে কোন কোন প্রকল্পে কি সুবিধা আপনারা পাবেন, কাদের কত টাকা করে দেওয়া হবে, কোন ক্ষেত্রে কি কি সুবিধা এসেছে নতুন, পাশাপাশি যারা যারা আগে থেকে টাকা পাচ্ছে না তারা নতুন কিভাবে টাকা পাবে, সেই সমস্ত আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। এখানটায় ঠিক কী কী বলেছে দেখুন। আগামীকাল থেকেই ব্যাংকে দেওয়া শুরু, রাজ্যবাসীর জন্য বড় উপহার ৪০০০ টাকা এবং ৫০০০ টাকা করে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা কিন্তু আগামীকাল থেকে এই টাকা পাবেন। এই টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা, রাজ্যবাসীর জন্য বড় সুসংবাদ। ডিসেম্বর মাসে সরকারের আর্থিক অনুদান প্রকল্পে বিশেষ ঘোষণা, আগামীকাল থেকেই ব্যাংকে দেবে টাকা। এক্ষেত্রে ৪০০০ টাকা, ২০০০ টাকা, ১০০০ টাকা, ৫০০০ টাকা এবং ১০,০০০ টাকা করে কিন্তু উপভোক্তারা পাবে। সরকারের এমন কিছু প্রকল্প রয়েছে যার মাধ্যমে শুধুমাত্র পুরুষরা টাকা পায়, আবার কিছু প্রকল্প রয়েছে মহিলাদের জন্য, আবার এমন কিছু প্রকল্প রয়েছে যেগুলো হচ্ছে মহিলা পুরুষ উভয়ই টাকা পায়।
তবে ডিসেম্বর মাসে আলাদা আলাদা ভাগে পুরুষ মহিলা উভয়কেই টাকা দেওয়া হবে। এক্ষেত্রে আগে থেকে যাদের নাম রয়েছে তারা তো এই টাকা পাবে, পাশাপাশি যাদের নাম নেই তারাও নতুন করে আবেদন করলে পরের মাস থেকে টাকা পেতে শুরু করবে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনারা তো পাবেন, যাদের নাম নেই তারা কিভাবে টাকা পাবে, কি করতে হবে, চলুন দেখে নিই কী জানিয়েছে। ঠিক কোন কোন প্রকল্পের টাকা আগামীকাল থেকে ঢুকতে শুরু করবে, কোন ক্ষেত্রে কাদের কত টাকা করে দেওয়া হবে, ৪০০০ টাকা এবং ৫০০০ টাকা করে কারা কারা পাবে, ২০০০ টাকা ও ১০,০০০ টাকা কাদের কাদের দেবে, যাদের নাম তোলা নেই তারা কিভাবে এই প্রকল্পে নিজেদের নাম তুলতে পারবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার আমরা এক এক করে দেখব। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা খুব ভালো করে সমস্ত আপডেট জেনে নেবেন। দেখুন এখানটায় বলেছে বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা। তো প্রথমেই আমরা এই সম্বন্ধে জেনে নেব, এরপর বাকি যে টাকাগুলো আসবে সেই টাকা দেওয়ার বিষয়ে আমরা এক এক করে দেখে নেব কোন প্রকল্পে কারা কত পাবে। বলেছে সরকারের বেশ কয়েকটি ভাতা প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের ব্যাংকে সরাসরি টাকা দেওয়া হয়, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো মানবিক ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, শিল্পী ভাতা, তপশিল বন্ধু, জয় জোহার প্রকল্প। তো বেশ কিছু ভাতা প্রকল্প কিন্তু চালু রয়েছে, আপনারা ইতিমধ্যেই শুনেছেন। এই প্রত্যেকটি ক্ষেত্রেই উপভোক্তাদের ১০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়। এই টাকা কিন্তু তারা পায় মাসে মাসে। এই ডিসেম্বর মাসের জন্য তাদের টাকা কিন্তু বরাদ্দ হয়েছে। এবার তাদের ব্যাংকে সেই টাকা আসবে, তারা এই টাকা পাবে। তবে এদের পাশাপাশি নতুনদের জন্য সুবর্ণ সুযোগ, বুঝতে পারছেন? আপনাদের যাদের আগে থেকে নাম নেই আপনাদের জন্য সুযোগ রয়েছে, কারণ যাদের নাম নেই, নাম তোলা নেই, তারা নতুন করে কিন্তু এই প্রকল্পগুলোতে এখন আবেদন করতে পারবে এবং নিজের নাম তুলতে পারবে। আর নাম উঠে গেলেই কিন্তু আপনিও এই টাকা পাবেন। খুবই গুরুত্বপূর্ণ ঘোষণা। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার চলুন আরও গুরুত্বপূর্ণ একটা প্রকল্পের সম্বন্ধে জেনে নিচ্ছি, যেটা কৃষক বন্ধু প্রকল্প। আপনারা সকলেই হয়তো এই প্রকল্প সম্বন্ধে এখন জানেন। রাজ্যের কৃষকদের জন্য জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হচ্ছে এই প্রকল্পটি। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকরা টাকা পায়। প্রতি বছর দুটো আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের টাকা দেয় সরকার। ইতিমধ্যে ২০২৫ সালের যে প্রথম কিস্তির টাকা সেটা কৃষকরা এর আগেই পেয়েছে। আপনারা যারা যারা প্রকল্পের পুরনো উপভোক্তা আপনারা জানেন, আপনারা সেই টাকা পেয়ে গেছেন। আর এবার এবছরের দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংকে কিন্তু আসতে চলেছে। টাকাও বরাদ্দ করেছে রাজ্যের অর্থ দপ্তর। এক্ষেত্রে ৫০০০ টাকা এবং ২০০০ টাকা করে কৃষকরা তাদের ব্যাংকে পেতে চলেছে এই রবি মরশুমের জন্য। বুঝতে পারছেন, রবি মরশুমের টাকা এবার আসছে। তবে কিছু ক্ষেত্রে খরিফ মরশুমের টাকাও বিভিন্ন সমস্যার কারণে আটকে ছিল অনেক কৃষকের। তো এই সমস্ত কৃষকদের ব্যাংকে কিন্তু এবার ৪০০০ টাকা এবং ১০,০০০ টাকা করে দেওয়া হবে। বুঝতে পারছেন এই বেশি টাকা কারা কারা পাচ্ছে। এবার আসছি সর্বশেষ আপডেট যেটা, সেটা হচ্ছে দেখুন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার ব্যাপারে। তো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আপনারা জানেন রাজ্যের মহিলাদের টাকা দেয়। মহিলাদের আর্থিক সহায়তা করার লক্ষ্যে রাজ্য সরকার ২০২১ সালে প্রথমে এই প্রকল্পটির সূচনা করে।
আগে কম টাকা পেলেও বর্তমানে মহিলারা কিন্তু প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পে ১২০০ টাকা এবং ১০০০ টাকা করে পায়। ডিসেম্বর মাসের জন্য এদের টাকা দেওয়ার প্রস্তুতি এই মুহূর্তে তুঙ্গে। এই মাসে তিনটি আলাদা আলাদা ভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে। বুঝতে পারছেন? এই যে টাকা কারা কারা পাবে কারা কারা পাবে না এ বিষয়ে কিন্তু নতুন লিস্ট তৈরি হয়ে গেছে। তো যারা যারা পাবে তাদের ক্ষেত্রে আবার তিনটা ভাগ করা হচ্ছে। তিনটি ভাগ করে উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়া হবে। কারণ যেহেতু প্রাপকের সংখ্যা এই মুহূর্তে অনেকটা বেশি, তাই একসঙ্গে কিন্তু আপনারা টাকা পাবেন না। ইতিমধ্যে এটা জানানো হয়েছে। সূত্রের খবর, আগামী ৪ তারিখের পর থেকেই এই টাকাটা মহিলাদের ব্যাংকে আসতে শুরু করবে। তো এক্ষেত্রে ৪ তারিখ, ৫ তারিখ, ৬ তারিখ এভাবে আলাদা আলাদা ভাগ করে কিন্তু এক একটি ধাপে আলাদা আলাদা জায়গায় বা আলাদা আলাদা জেলায় টাকা দেওয়া হবে। তার ২ থেকে ৩ দিনের মধ্যে আপনাদের ব্যাংকে টাকাটা চলে আসবে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।